ভোট কারচুপি, অন্য প্রার্থীকে বা ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করা, কেন্দ্র দখলের চেষ্টা করা, জাল ভোট দেওয়া বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিরুদ্ধে কোনো মানহানিকর বক্তব্য দেওয়া, এগুলো আমরা একদম জিরো টলারেন্স, আমরা সহ্য করবো না। যেমন আজকে চলে আসছেন একজনের সাথে দশজন, এইভাবে বহন নিয়ে আপনারা ভোট কেন্দ্রে ঢুকতে চান, এটার কোনো সুযোগ নেই। আমাদের কিন্তু শতভাগ সেন্টারে সিসি ক্যামেরা থাকছে এবার, এই সাতশো সাতানব্বইটা সেন্টারে সিসি ক্যামেরা থাকবে। সুতরাং এখানে কি ঘটনা ঘটছে সব আমরা দেখবো, জানবো। এবং বলা আছে তদন্ত সাপেক্ষে যে কোনো সময় নির্বাচন কমিশন চাইলে ফলাফল বাতিল করতে পারে। আপনি এমপি হয়ে গেলেই যে পার পেয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না। যখনই এটা কমিশনের কাছে আসবে এই ধরনের কোনো তদন্ত, যে কোনো সময় এই ফলাফল বাতিল হতে পারে। সুতরাং এই বিষয়গুলো যেন আপনাদের সচেতনতার মধ্যে থাকে। ভোটের দিন, ভোটের বা ভোটের পূর্ব সময় বা এই সময়গুলোতে ভোট কারচুপি, অন্য প্রার্থীকে বা ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করা, কেন্দ্র দখলের চেষ্টা করা, জাল ভোট দেওয়া বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিরুদ্ধে কোনো মানহানিকর বক্তব্য দেওয়া, এগুলো আমরা একদম জিরো টলারেন্স, আমরা সহ্য করবো না। এটা সুন্দরভাবে সবাই প্রচারণা করবেন, সবার জন্য সমান সুযোগ, আইন শৃঙ্খলা বা আচরণবিধি যতটুকু আছে সবার জন্য সমানভাবে প্রযোজ্য। এই অনুযায়ী সুষ্ঠুভাবে জনগণ বাড়ির বাড়ি থেকে যাবে, ভোট কেন্দ্রে ভোট দিবে, আমরা ফলাফল গণনা করবো, সঠিকভাবে আমরা নির্বাচনের ফলাফল ঘোষণা করবো। অর্থাৎ সবকিছু মিলে একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচনে আমরা যে কোনো মূল্যে আইনের সর্বোচ্চ প্রয়োগ করে হলেও এবার নিশ্চিত করবো। সুতরাং যদি স্বাভাবিকভাবে এই প্রক্রিয়া যদি আপনারা থাকেন তাহলে ভালো, যদি এই প্রক্রিয়ার ব্যত্যয় ঘটানোর চেষ্টা করেন আমরা আমাদের আইনের সর্বোচ্চ প্রয়োগ আপনাদের জন্য করবো। আমরা আশা করি এখন পর্যন্ত যতটুকু দেখেছি আপনাদের প্রার্থীরা হয়তো এবারে বুঝতে পেরেছেন যে নির্বাচনের মধ্যে কিছু করার সুযোগ নেই। দয়া করে সুস্থভাবে ভোটের ক্যাম্পেইন করবেন, সুস্থভাবে জনগণকে ভোট দেওয়ার সুযোগ দেবেন। এই চাষার মোড়ে ইচ্ছা হলে দাঁড়ায় গেলাম, ইচ্ছা হলে সাইনবোর্ডে দাঁড়ায় গেলাম, এগুলো করা যাবে না। নির্ধারিত জায়গায় আমরা এই মিটিংগুলো এবার আমরা পারমিশন দিব। পারমিশন ছাড়া দয়া করে কেউ জনসেবা করার চেষ্টা করবেন না। এটা একটা খুব হামলি আমরা বলছি। এআরও যারা আছে তাদের কাছে জনসেবার জন্য পারমিশন চাইবেন, যিনি আগে আবেদন করবেন তিনি আগে বরাদ্দ পাবেন, এবং যে জায়গায় বরাদ্দ দেওয়া হবে সেই জায়গার ভিতরে আপনাদের নির্বাচনী জনসভা যেন সীমাবদ্ধ থাকে। সুতরাং একটা ঘটনা ঘটে গেলে যে পার পেয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। তাৎক্ষণিকভাবে হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অ্যাড্রেস করবে, আর ঘটনা ঘটে যাওয়ার পরে যদি অভিযোগটা আসে তাহলে আমাদের ইনকোয়ারি কমিটিগুলোর মাধ্যমে আমরা এটার তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করবো। তো এটা আপনারা সুযোগ করবেন। মানে এই এই এইভাবে যদি আপনারা অভিযোগগুলো দেন তাহলে সেগুলো ফর্মালি যেহেতু অভিযোগ এবং এগুলো অবশ্যই এগুলো ইয়ে করে আমাদের তদন্ত করে সেগুলোর ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। ভোট কেন্দ্রে প্রবেশের কথা বলা হয়েছে, অনেক সময় প্রার্থীরা যেমন আজকে চলে আসছেন একজনের সাথে দশজন, এইভাবে বহন নিয়ে আপনারা ভোট কেন্দ্রে ঢুকতে চান, এটার কোনো সুযোগ নেই। এটা কিন্তু আমরা আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু সিরিয়াস অফেন্স। প্রার্থী নিজে এবং তার নির্বাচনী এজেন্ট এই দুইজন চাইলে ঢুকতে পারেন, কিন্তু ঢুকে কারোকে প্রভাবিত করা বা ভোটটা আমাদের দিয়ে প্রার্থীদের উৎসাহিত করা বা কোনো ধরনের ভোটের প্রচারণা এগুলো কিন্তু করা যাবে না। আপনারা শুধু ঢুকে দেখতে পারেন যে নির্বাচনী পরিবেশটা কেমন আছে। তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভোট কেন্দ্রে ঢোকার সময় দয়া করে প্রিজাইডিং অফিসারের সাথে যোগাযোগ করে তারপরে ঢুকবেন। নিজের মতো মুভমেন্ট না করে তাকে সাথে করে নিয়ে ঢুকলে আর কোনো প্রশ্ন হয় না এটা। কিন্তু এই দুইজনের বেশি এই বহন নিয়ে কিন্তু ঢোকার চেষ্টা করবেন না দয়া করে। নির্বাচন ভোট কেন্দ্র এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ দিন ওই জায়গায়।